চেতনা চলে এসেছিল নিজের অধিকারের জন্য। নিজের অধিকার রক্ষায় যারা জীবন দিবে, আল্লাহর নবী বলছে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দিবে। সুবহানাল্লাহ বলেন না। ওমান মাতা ফিল হারিকি ওমান মাতা ফিল গরিকি ওমান মাতা ফিল মাবতুনি ওমান মাতা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহীদুন। আল্লাহু আকবার। পানিতে ডুবে কেউ মারা গেলে শহীদ, ভূমি ধসে কেউ মারা গেলে শহীদ, নিজের অধিকার রক্ষায় কেউ মারা গেলে শহীদ, পেটের পীড়ায় কেউ যদি মারা যায় শহীদ। সুবহানাল্লাহ বলেন। চাচার কাছে লালিত পালিত এই সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ জুল বাজাদাইন। ঈমান আনলেন আল্লাহর নবীর উপর, আল্লাহর উপরে ঈমান আনার পরে চাচার কাছে গেলেন। চাচাকে বললেন, চাচা আপনার ধর্ম আর পালন করতে পারবো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনেছি, আল্লাহর উপরে ঈমান এনেছি। তেলে বেগুনে জ্বলে উঠলেন মুশরিক চাচা, এত বড় তোর সাহস, ঈমান এনেছিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, এই মুহূর্তে আমার সামনে থেকে দূর হয়ে যাবে। হয় ঈমান ছাড়বে, নতবা বাড়ি গাড়ি সম্পদ ছাড়বে, খামারের রোডগুলো ছাড়বে, সিদ্ধান্ত তোরে নিতে হবে। আল্লাহ নবীর এই সাহাবী এবার চাচাকে জবাব দিচ্ছেন, চাচা বাড়ি ছাড়তে রাজি আছে, সম্পদ ছাড়তে রাজি আছে, খামারের নোটগুলো ছাড়তে রাজি আছে, আল্লাহর কসম করে বলছি ঈমান আমি ছাড়তে পারবো না। বলুন আল্লাহু আকবার। শীতের মধ্য রজনী, এই শীতের মধ্য রজনীতে এই চাচা আব্দুল্লাহকে বললেন, আমার সামনে থেকে দূর হয়ে যার, কখন আমার সামনে আসবে না, আর বাড়ি গাড়ি কিছুই পাবি না, খামারের রোডগুলো পাবি না। ও চাচা, সব কিছুর মালিক আপনারা আমি বানিয়ে দিলাম। যেমনি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে, এবার বলছেন, আব্দুল্লাহ রে, পরনের যে জামা কাপড়টা আছে জামা কাপড়টা খুলে দিয়ে যাবে। ও চাচা, আল্লাহর দোহাই লাগে, হাতটা জোর করে বলছে, আপনি আমার জামা কাপড়টা খুলে নেবেন না। বাড়ি ছাড়লাম, সম্পদ ছাড়লাম, খামারের রোডগুলো ছাড়লাম, কিন্তু আমার জামা কাপড়টা আপনি খুলে নেবেন না। একে তো শীতের রাত, আরেকটা হচ্ছে আমার লজ্জা স্থানটা উন্মুক্ত হয়ে যাবে। না না, এই জামা কাপড়টাও তো আমি তোরে কিনে দিয়েছি, হয় ইমান ছাড়বে অথবা জামা কাপড়টা ছাড়বে। সঙ্গে সঙ্গে শীতের রাতেই আব্দুল্লাহ জুল বাজাদাইন তার জামা কাপড়টা খুলে উলঙ্গ হয়ে গেলেন। বলুন আল্লাহু আকবার। উলঙ্গ হয়ে যাওয়ার পরে বাড়ি থেকে যখন বের হয়ে গেলেন, নিজের বৃদ্ধা মায়ের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, মা, ও মা, ইমান আনার কারণে আমার চাচা আমার কি অবস্থা করেছে দেখো মা, তোমার কাছে কি এক টুকরা চাদর হবে নাকি? বুড়ি মা অসুস্থ অবস্থায় বিছানায় পড়েছিল, ছোট্ট এক টুকরা চাদর ছেড়ে দিয়েছে তাকে। কোনো মতে লজ্জা স্থানটা রেখে আল্লাহর নবীর বাড়ির দিকে দিলেন দৌড়। আল্লাহর নবী তখন তাহাজ্জুদের নামাজের জন্য জাগ্রত হয়েছেন। নবীজি সালাম ফেরানোর পরে দেখতে পেলেন একজন যুবক আল্লাহ নবীর বাড়ির সামনে দাঁড়িয়ে থরথর থরথর করে কাঁপাকাঁপি করতেছে। আল্লাহ নবী বললেন, যুবক, কি নাম তোমার, কি নাম তোমার, তো চিনলাম না। রাতের অন্ধকার, আল্লাহর নবী তারা চিনতে পারেন নাই, চিনতে পারেন নাই। এবার যুবককে বললেন, যুবক কি নাম তোমার? যুবক তখন জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে গতদিন ঈমান এনেছিলাম, ঈমান আনার কারণে আমার মুশরিক চাচা আমার কি অবস্থা করেছে দেখেন, আমার বাড়ি কেড়ে নিয়েছে, খামারের উটগুলো কেড়ে নিয়েছে, এমনকি পরনের পোশাকটা পর্যন্ত কেড়ে নিয়েছে। ওগো আল্লাহর নবী, দুনিয়ার সব কিছু ছেড়ে আজকে আপনার কাছে চলে এসেছি, আল্লাহর কসম সব কিছু বিসর্জন দিয়েছি, কিন্তু কলিজার ঈমান, আল্লাহর ঈমান, আপনার প্রতি ঈমান বিসর্জন দেই না। আল্লাহর নবীর চোখের মধ্যে পানি। আব্দুল্লাহ, এই জায়গায় একটু দাঁড়া, আমি ঘরের মধ্যে থেকে আসতেছি। আল্লাহর নবী নিজের ব্যবহৃত ইয়ামানি ডোরা কাটা চাদরটা নিয়ে আসলেন, নিয়ে আসার পরে তার গায়ের উপরে ছড়াইয়া দিলেন, দিয়ে দিলেন, বললেন, আব্দুল্লাহ রে, এই চাদরের মালিক তোরে বানায়া দিলাম। আব্দুল্লাহ খুশিতে একেবারে উদ্বেলিত হয়ে গেল। আল্লাহর নবী, আমি অত্যন্ত আনন্দিত, আপনি আমার চাদর দিয়েছেন। ওগো নবী, যে এই সময় আপনার কাছে একটা জিনিস চাবো, দিবেন নাকি? আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ বল বল, আজকে তুই আমার কাছে যা চাইবি আমার সাধ্য মতো তোরে তো আমি সেটাই ব্যবস্থা করে দেবো, বল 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 কি চাস? এবার আব্দুল্লাহ বললেন, ওগো নবীজি, শুনেছি শহীদদের মর্যাদা আল্লাহর কাছে অনেক উঁচু লেভেলের, আমি ইসলাম কবুল করেছি, আমি মুসলিম, মাত্র 2 দিন হয়েছে। আল্লাহর নবী, আমার মনটা চাই আমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় শহীদ হব, আল্লাহর কাছে একটু দোয়া করেন না, আল্লাহ রব্বুল আলামিন যেন আমার মৃত্যুটাকে শাহাদাতের মৃত্যু হিসেবে কবুল করেন। আল্লাহর নবী হাত তুললেন, বললেন, আল্লাহ, আমার আব্দুল্লাহ ঈমানের কারণে দুনিয়ার সব কিছু ছেড়ে আজকে আমার কাছে এসেছে গো আল্লাহ, আমার আব্দুল্লাহ আমার কাছে সব কিছু ছেড়ে এসেছে। আল্লাহ, আব্দুল্লাহকে তুমি শাহাদাতের মত দান করো, আল্লাহ আব্দুল্লাহর রক্ত কাফের বেঈমানদের জন্য তুমি হারাম করে দিও। অমনি সাহাবী বললেন, ওগো নবীজি, আমি শহীদ হইতে চাইলাম, কিন্তু আমার রক্ত কাফের বেঈমানদের জন্য আপনি কেন হারাম করে দিলেন? আল্লাহর নবী জবাব দিলেন, সাহাবীরে, যে ব্যক্তি শাহাদাতের তামান্না নিয়ে ঘরের বিছানাতে শুয়েও যদি কেউ মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তারেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেন। আহ, কলিজার ভাইরা আমার, ও মহব্বতের বাবারা, দরদি বন্ধুরা, 80 বছর হয়ে গেছে, একটা দিনের জন্য কলিজার মধ্যে শাহাদাতের তামান্নার জাগরণ ঘটে নাই, এরকম মুসলমান আছে না নাই? প্রয়োজনে জিহাদ করা, আল্লাহর জমিনে আল্লাহর জন্য প্রয়োজনে যুদ্ধ করা দিন কায়েমের জন্য, এটা ফরজ না সুন্নাত? জোরে বলেন।
অথচ জিহাদ আর জঙ্গিবাদের ট্যাবলেট খাওয়াইয়া আমার দেশের মানুষকে জিহাদ আর জঙ্গিবাদ একই জিনিস এটা বোঝানো হয়েছে বিভিন্ন হলুদ সাংবাদিকের মাধ্যমে, ঠিক না? তাকান, কোরআন হাদিসের রিসার্চ, কোরআন হাদিসের হালাকা বিভিন্ন মসজিদে, আপনাদের এলাকাও চলতো আগে। ধরেন 12 জন 14 জন টুপিওয়ালা বসে কোরআন হাদিসের কথা বলতেছে, কেউ তাফহিমুল কোরআন পড়তেছে, কেউ বুখারী শরীফ পড়তেছে, দিনই আলাপ আলোচনা চলতেছে এলাকায় দাওয়াতি কাজ কিভাবে করবে। হঠাৎ পুলিশ এসে ঘেরাও দিত, আর সাংবাদিকরা সুযোগে থাকতো কি জিহাদি বই সহ 16 জন জঙ্গি মাগুরার মোহাম্মদপুরে আটক। কথা বলেন না কেন? কোরআনটা কি জিহাদি বই? জোরে বলেন। দাড়িটা কি জঙ্গির দাড়ি? কিন্তু কিছু লোক আছে হঠাৎ যুবক দাড়ি রাখতো না, এখন রাখা শুরু করেছে। চায়ের দোকানে বসে বসে বাঁকা চোখে মুরব্বিয়ার দিকে তাকায় যে কিরে, কি জামাত শিবিরে যোগ টোক দিছে কিনা। আগে টাকনুর নিচে কাপড় পরতো, এখন উপরে পড়া শুরু করছে। কিরে, এর মতি গতি তো ভালো দেখতেছি না, কি হেফাজতে যোগ টোক দিছে কিনা। অ মুসলমান, কেউ যদি এই কোরআনকে বলে জিহাদি বই, কেউ যদি এই দাড়িকে বলে জঙ্গির দাড়ি, কেউ যদি এই টুপিকে বলে জঙ্গির টুপি, কেউ যদি এই জুব্বাকে বলে জঙ্গির জুব্বা, কেউ যদি আমার মা বোনের বোরকাকে বলে জঙ্গির বোরকা, আল্লাহর কসম এগুলো ব্যবহার করে হাজার বার জঙ্গি হতে রাজি আছি, আল্লাহ আল্লাহ রাসূলকে কষ্ট দিতে রাজি নয়। ঠিক কিনা বলো? প্রিয় ভাইরা আমার, বি কেয়ারফুল। মানুষ শুধু মনে করে নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া এটাই ইসলাম। যে আল্লাহ কোরআনে নামাজ ফরজ করেছে, ও আল্লাহ কোরআনে সুদকে হারাম করেছে। কথা বলেন ঠিক কিনা? তো নামাজ পড়তেছেন আরেকদিকে সুদ খান কিভাবে? এই এত কথা বলো না, সাইডে কোনো আওয়াজ করেন না। যে আল্লাহ নামাজ রোজাকে কোরআনে ফরজ করেছে, হজকে ফরজ করেছে, সে আল্লাহ বলেছে বান্দার হক নষ্ট করো না, সে আল্লাহ বলেছে আরেকজনকে ঠগায়ও না, সে আল্লাহ বলেছে ওজনে কম দিও না, সে আল্লাহ বলেছে যৌতুক নিও না, সে আল্লাহ বলেছে মোহরানা দিয়ে বউ আনো, সে আল্লাহ বলেছে চুরি করো না, সে আল্লাহ বলেছে মানুষের হক নিয়ে তামাশা করো না, সে আল্লাহ বলেছে নিয়ামতের শুকরিয়া আদায় করো, সে আল্লাহ বলেছে খবরদার আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া মানব রচিত আইন নিয়ে তোমরা টানা হেঁচড়া করো না। আল্লাহর জমিনে যে আল্লাহ তোমারে পাঠাইছে সে আল্লাহর আইন বাস্তবায়ন করো, ঠিক কিনা? এই যে এতগুলো কথা বললাম, 7-8টা পয়েন্ট বললাম, এরকম কয়েক হাজার পয়েন্ট কোরআনুল কারিমে আছে, যেটা আল্লাহ বলেছে একটা, আমরা করছি আর একটা।
এই জন্য আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলছেন কি, খেয়াল করেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। এরা কোরআনুল কারীমের কিছু আয়াত মানবে, কিছু আয়াত মানবে না। এই জামানার কিছু মুসলমান আমরা আছি, যেগুলো ভালো লাগে এগুলো মানে, যেটা ভালো লাগে না ওখানে চোখে টিনের চশমা লাগায়। এই এলাকায় তো একজনও যৌতুক নেয় না, চুপ করে বই রয়েছেন কে? নেয় কি নেয় না? জোরে বলেন। তাহলে আল্লাহ বললো মোহরানা দেবো, নিয়ে আসো। মোহরানা ধরে 10 লাখ, বাসর রাতে জরিনার মায়ের পাও ধরে মাপ চাইছে যে শোনা তোমার টাকা তো আমারই টাকা, মাফ করে দাও না। মাফ করে দিছে। 3 দিন পর মারামারি, কয় তোরে বিয়ে করে পাইলাম ডাকে। যারা মোহরানা আদায় করেন নাই, পারিবারিক জীবনে এই যে স্বামী স্ত্রীর সম্পর্কটা অবৈধ সম্পর্ক হয়ে যায়। এই জন্য বউয়ের কাছে যদি মাফ চাইতেই হয়, প্রকৃতভাবে মাফ নেন, মৌখিকভাবে না। কথা বুঝতে পেরেছেন? মৌখিকভাবে না, স্পষ্ট করে বলবেন যে তুমি আমরা মাফ করে দাও। যদি মন থেকে মাফ করে মাফ পাবেন, আর মনের ভিতরে যদি খুচুর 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 করে মাফ পাবেন। আর টিভিতে আমি লাইভ করি, আপনারা জানেন অনেকে, রোববার সোমবার মাহফিলের কারণে কয়েকদিন গ্যাপ যাচ্ছে। এক মহিলা যাত্রাবাড়ি থেকে ফোন দিচ্ছে লাইভে। কি ফোন জানেন? হুজুর বিয়ে হয়েছে আমার জামাইয়ের সাথে যাত্রাবাড়ি এলাকায়, দুইজনই ঢাকাইয়া। 1974 সালে বিয়ে হয়েছে, তার মানে বুড়া মানুষ। 1974 সালে বিয়ে হয়েছে, সে সময় আমার মোহরানা ধরছিল হ্যাঁ 7,000 টাকা। তো আমার মোহরানার টাকা যখন আমার নগদ দিল আমি খুব খুশি। 3 দিন পরে আমার খালি ফুসকায় কে? এই জামাই। কয় জরিনার মা, এই তোমার টাকা তো আমারই টাকা, আমার টাকাতেই তোমারই টাকা, তো টাকাটা দেও, আমি যাত্রাবাড়ি এরিয়ায় 1 কাঠা জায়গা বা 2 কাঠা জায়গা কিনে রাখি বা 3 কাঠা জায়গা কিনে রাখি। হুজুর আমারা বলছিল যে এই জায়গা কিনবো তোমার মোহরানার টাকা দিয়ে, এই 3 কাঠা জায়গা তোমার নামে। আজকে পর্যন্ত এই জায়গায় আমার নামে লিখে দেয় না, হের নামে রাখছে। এখন এই বুড়া মানুষটা বলছে, এই মহিলা, যে আমার মোহরানার টাকা শোধ করো। তো হ্যাঁ আমার কচকচ্চা 7,000 টাকার নোট বাইর করে দিতেছে। আর ওই যে 3 কাঠা জায়গা কিনছিল, এই 3 কাঠা জায়গার দাম আজকে হচ্ছে 1.5 কোটি টাকা। হুজুর কিনলো আমার টাকা দিয়ে 1.5 কোটি টাকার সম্পদ, এখন দিচ্ছে 7,000, মাসালা কি হবে? আমি কই মাসালা একটাই আছে, বাঁশ কাটুন আর জামাইয়ের মাথা ভাই ভেঙে হালান। কথা বলেন না কেন? এরকম কিছু লোক আছে না, কিভাবে বউকে ফাঁকি দেওয়া যায়? এই মুরব্বী, যদি ওর টাকা দিয়ে তুমি জমি কিনে থাকো, মহারানার এই টাকার বদলে ওর জমিটাই ফেরত দিতে হবে। ঠিক করে বাইরে আমার।
কৌশল অবলম্বন করে নানানভাবে হাতায় খায় ফেলায়। তো কোরআনে আল্লাহ বললো মোহরানা দিয়ে বউ নিয়ে আস। আর এখনকার পোলাপান জামাই যদি ব্যাংকের চাকরি পাইছে, আর সরকারি চাকরি হলে তো কোনো কথাই নাই। মেয়ের বাপরা এখন জিজ্ঞেস করে না ছেলে নামাজ পড়ে কিনা, ছেলে কোরআন পড়তে পারে কিনা, ছেলে দিনদার কিনা, এইটা জিজ্ঞেস না, ছেলে করে কি। যদি শুনছে সরকারি চাকরি, আর কোনো কথা নাই। ছেলের তিনটা দাঁত না থাকুক, ফুকলা হলেও চলবে। কথা বলেন না কেন? এরপরে ধরা, ঢাকা সিটির মধ্যে গত এক বছরে তালাকের আবেদন পড়েছে 56,000। কত হাজার? সুবহানাল্লাহ কইতেছেন না? নাউজুবিল্লাহ বলেন। মানুষ শিক্ষিত হচ্ছে কিন্তু সংসারগুলো ভেঙে যাচ্ছে ভাই। 81% তালাক ছেলেদের, এই মানে তালাকের কারণ হচ্ছে পরক্রিয়া। কারণ মোবাইল আবিষ্কারের পরে পরক্রিয়া বাড়ছে না কমছে? জোরে বলেন, পরক্রিয়া বাড়ছে। 89% তালাকের কারণ হচ্ছে এই তালাক হচ্ছে মেয়েদের পক্ষ থেকে ছেলেদেরকে। আগে তালাক দিত ছেলেরা, এখন তালাক দেয় বেশি মেয়েরা। অনেক গবেষণা করে আমি একটা জিনিস পাইলাম, এই RTV লাইভে সওয়াল জবাবে ইমেইলে প্রশ্নে প্রতি সপ্তাহে ১,৫০০-এর উপরে শুধু তালাক রিলেটেড মাসালা আসে। তার মানে বুঝতেছেন তালাক কি পরিমাণ বাড়ছে। তালাক দেওয়ার পরে স্বামী এবং স্ত্রী দুইজন আলাদা হয়ে যাচ্ছে, মাঝখানে ফাটা বাঁশের চিপায় পড়তেছে, বিপদে পড়তেছে তার সন্তানটা, ঠিক কিনা? আর এটা কেন হচ্ছে জানেন? আগে মানুষ ছিল মূর্খ, বুঝেন, আপনার বাপ চাচারা দাদারা মূর্খ মূর্খ ছিল, রাগারাগি হলে রাত্রে আবার মিল হয়ে যাইত। আর এখন হেডম কাজ করে, তুই অনার্স পাস, আমিও তো মাস্টার্স পাস। স্বামী স্ত্রীর মধ্যে এরকম একটা প্রতিযোগিতা চলতেছে, তোর বাপের আছে আমার বাপের নাই। আগে বউদেরকে একটা শাসন করলে দরজা লাগায় বসে থাকতো যে মাথা গরম ঠান্ডা হোক পরে বাইরে হবো, বাইর হয়েছে আবার মিলামেশা হয়ে গেছে। আর এখন আপনি একটা থাপ্পড় দিয়েন, আপনারা দু ঘুষি মারবে, পরে আই খেলা হবে। কথা বুঝতে পেরেছেন? অনেক স্ত্রী আছে স্বামীর ওপরে এরকম জুলুম করে, অত্যাচার করে, আছে না নাই? জোরে বলেন। স্ত্রীকে কোনো স্বামী মারবে না। স্বামী, যেই স্বামী স্ত্রীকে পিটায়, স্বামী কাপুরুষ, কাপুরুষ। কোনো স্ত্রীকে মারবেন না, কারণ কারে মারতেছেন আপনি? আপনার ছেলের মাকে। আপনি আপনার বউকে মারতেছেন, কিন্তু আপনার ছেলে কিন্তু দেখতেছে। আপনার ছেলে বুঝবে যে আমার মাকে মারতেছে। মাকে মারলে আপনার যেমন কলিজা আগুন জ্বলে উঠবে, ওই ছেলেটার মাকে মারলে বাবা হইলেও আপনার ওই ছেলের বুকে আগুন জ্বলে উঠবে। এই জন্য কখনো বাপ মাকে মারবেন না, স্বামী কখনো স্ত্রীকে মারবেন না, এটা কাপুরুষতা, ইনশাল্লাহ বলেন। আর কোন স্ত্রী যদি স্বামীকে মারে, কি এত ফরফরায় জান্নাতে চলে যাবে? জান্নাতে না জাহান্নামে?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পাশে বসা, কি মহব্বত তাকান। ঘরে নবীজি ঢুকেছেন, দেখে যায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি যেন খাচ্ছেন, গ্লাসে পানি। হ্যাঁ আয়েশা, আমার জন্য একটু পানি রেখো। কতক্ষণ পরে নবীজি এসে বলতেছে, আয়েশা কোন গ্লাসে পানি পান করছো? এই গ্লাস। গ্লাসের কোন জায়গায় মুখটা লাগাইছো? ঠিক ওই জায়গায় নবীজি মুখটা লাগায় পানি পান করছেন। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের মহব্বত কোথায়? পিরিতি উগলে উঠে বিয়ের আগে, বিয়ের পরে না। চুপ করে বসে রয়েছে। সত্য না মিথ্যা জোরে বলেন। যখন প্রেম টেম করে, হায় রে প্রেম, হারাম তোমার জন্য বিয়ের আগে প্রেম করা, গার্লফ্রেন্ড করা, বয়ফ্রেন্ড করা।